আমার ভাই আমাদেরকে না জানিয়ে পিঠা খাচ্ছে, দেখেন।
অর্ডার হোক, এটা সমস্যা না, অর্ডার তো হবে, এটা তো জানি, ঠিক আছে অর্ডার হোক, কিন্তু মোল্লা যে খাইতেছে,
এই যে সুলতান ভাই, এটা ঠিক না আসলে, আমাদেরকে রেখে গরম গরম শীতের পিঠা। আর দেখেন কি সুন্দর করে পিঠা বানাচ্ছে ছেলেটা,
মোল্লা যে খাইতেছে এটাই আমি অনেক খুশি। বলছি সুলতান ভাই, মোল্লা যে খাইতেছে এটাই আমি অনেক খুশি।
এই যে মিঠাই দিয়ে, সুন্দর।
হয়তো ডেকে খাওয়ান যায় না কোনো কিছু, মনে যে খাইতেছে আজকে আমি সুলতান।
হ্যাঁ, কথায় আছে না, একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও,
তোমরা খাইলে, তোমরা খাওয়াইলে কি না কি খাওয়াই ভালো।
কিন্তু তারা দরজা বন্ধ করে
না
সিকিউরিটি খাইলে আমার কিছু হয়ে গেলে তারপর
খায় নাই, দরজা বন্ধ করে খায় নাই, আমরা সেই জন্য দূরা ফালাইছি।
না না, মোল্লা তো আজকে মাথা নষ্ট করে
নিজেই খাওয়াইতেছে।
তুমি কিছু বলো,
দিল। আমি কি বলবো, আমাদের মোল্লারে আমরা এত ডাকছি কিন্তু মোল্লা কোনো সময় আসে নাই। আজকে এসে দেখতেছে উনি এখানে বাবা পিঠা খাইতেছে, তাও সুলতান ভাইয়ের সাথে। এই যে দুই ভাই।
তোমার অনুভূতি কি বলো, তুমি কেন আমাদেরকে ডাকলে না, ফোন দিলা না?
ভাই আপনাকে আমি ডাকতে চাচ্ছি, জানি যা আপনি আজকে বাসায় রেস্টে আছেন।
আচ্ছা
আজকে
আমি তো বাসায় রেস্টে না, আমি এমডি স্যারে নিয়ে আসছি। আমাদের সুলতান ভাই খাচ্ছে, এটা ঠিক না, একা একা খাওয়া আমাদের জন্য।
তুমি
এই যে দেখুন বনানী, পাশে শেরাটন, এই যে বনানী সুপার মার্কেট, পাশে সেন্ট্রাল মসজিদ, এই যে মসজিদ, এটা হইছে আমাদের বাইয়া গ্রুপের অফিস।
ওখানে রাখো, রাখো।
এই যে বাইয়া গ্রুপের অফিস। বাপ্পি খাও, পিঠা কেমন লাগলো খাও বলো। আরে না খাইয়া কেমনে বলো যে ভালো হইছে?
আরে ভাই গরম তো, আমি গরম খাইতে পারি না।
গরম গরম খাও, ফুদাও শীতের দিনে তো।
দেখতে যা সুন্দর খাইতে সুন্দরই লাগে, ভালোই লাগে।
হ্যাঁ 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 খাও খাও খাও। আরে খেয়ে ফেলেছে, কি ভালো হয়েছে, মজা।
মজা। খান ভাই, আপনিও খান।
হ্যাঁ আমিও খাচ্ছি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাপুরটা আছে দেখেন, অনেক সুন্দর। মাঝখানে এটা কি দিছো ভাই? গাজর,
চেরি ফল, চেরি ফল।
চেরি ফল। ওরে বাবা, এত দামি ফল দিছো তুমি। তোমার গ্রামের বাড়ি কই?
কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম। কেমন বেচা কিনা কেমন? আচ্ছা, গুড়টা কি অরিজিনাল গুড় না কি চিনি তৈরি কও?
আমরা কোনো চিনি মিক্স দিই না।
ডাইরেক্ট কুড়িগ্রাম থেকে নিয়ে আইছ?
না, যশোর থেকে।
যশোর?
হ্যাঁ, মোকামে থেকে নিয়ে এসেছি।
ও, মোকাম থেকে নিয়ে আইছ। আচ্ছা, আমি খাচ্ছি দেখি। এই যে, পড়ে গেছে।
ভাই পড়ে গেল ভাই, লস হয়ে গেছে।
না না, আপনি নিয়ে চাপ করে খাওয়ার নাই মিয়া, হ্যাঁ কারণে পড়ে গেছে। দেখুন এই যে গুড়টা আসলে অনেক মজার, অরিজিনাল গুড়, অনেক মজা।
আবারও ফালায়।
কিন্তু সব জায়গায় গুড় কিন্তু এক হয় না, তার গুড়টা ভালো, মানে অরিজিনাল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। শুভ সন্ধ্যা।